কুশুরা স্কুল মাঠে খেলা ফিরে আসুক। এক সময় কুশুরা স্কুল মাঠ ছিল প্রাণের উৎস। প্রতিদিন বিকেলে শিশু কিশোরদের কোলাহলে মুখরিত হয়ে উঠত মাঠটি। বিশেষ করে ফুটবল খেলার প্রতি সবার আকর্ষণ ছিল চোখে পড়ার মতো। স্থানীয় অনেক প্রতিভাবান খেলোয়াড়ের শুরু হয়েছিল এই মাঠ থেকেই। কিন্তু এখন সেই প্রাণচঞ্চল মাঠ যেন নিস্তব্ধ, পরিত্যক্ত। খেলাধুলার অভাবে শিক্ষার্থীরা হারাচ্ছে শারীরিক ফিটনেস, মানসিক সতেজতা এবং সামাজিক সংযোগের সুযোগ। এই পরিস্থিতি পরিবর্তনের জন্য স্কুল কর্তৃপক্ষ, অভিভাবক এবং স্থানীয় যুব সমাজকে একযোগে কাজ করতে হবে। মাঠ পরিচ্ছন্ন রাখা, নিয়মিত ফুটবল টুর্নামেন্ট আয়োজন, স্থানীয় ক্লাবের সহযোগিতা নেওয়া এবং শিক্ষার্থীদের খেলায় উৎসাহ দেওয়ার মতো পদক্ষেপ গ্রহণ করলে আবারও কুশুরা স্কুল মাঠে ফিরবে সেই পুরনো প্রাণচঞ্চল। একটি সচেতন উদ্যোগ পারে ফুটবলকে আবার এই অঞ্চলের গর্বে পরিণত করতে। এলাকাবাসী এবং স্কুলের শিক্ষকদের কাছে একটাই দাবি, এই স্কুল মাঠে খেলা আবার আগের মতো ফিরে আসুক।